একটা কথা আজ স্বীকার করতে আমার লজ্জা নেই, একটি মেয়ে এখনও আমাকে ভালোবাসে। না, বলা ভালো, ভালোবাসতো যতদিন আমার হাতে টাকা ছিল। যেদিন টাকাটা শেষ হলো, সেদিন শুধু টাকা নয়, অনেক কিছুই শেষ হয়ে গেল। এই ভিডিও কোনো একজন নারীকে নিয়ে নয়, এই ভিডিও সব নারীকে নিয়েও নয়, এই ভিডিও আমার নিজের একটা অভিজ্ঞতা নিয়ে। আমার মতো একই অভিজ্ঞতা যেটা আজ অনেক পুরুষ চুপচাপ বয়ে বেড়াচ্ছে, চুপচাপ। আমরা অনেক সময় ভালোবাসাকে ভুল বুঝি, ভাবি যে পাশে আছে সে আমার জন্যই আছে। কিন্তু সময় শেখায় কিছু মানুষ ভালোবাসে মানুষকে নয়, ভালোবাসে সুবিধাকে। যতদিন তুমি দিতে পারো সময়, টাকা, সুবিধা, নিরাপত্তা, ততদিন তুমি প্রয়োজনীয়। আর যেদিন তুমি নিজেই দাঁড়িয়ে লড়ছো, সেদিন তুমি অপ্রয়োজনীয়। যে হাতটা একটা সময় আমার হাত ধরতো, এখন সেই হাত অনেকের হাত ধরে। টাকার সুযোগ মানুষকে হাত ধরতে শেখায়, বাকি তো আমি আপনি সবাই জানি। এটা বলার জন্য নয় যে সে খারাপ, বরং এই প্রশ্নটা তোলার জন্য, ভালোবাসা কি এতটাই ফাঁকা যেখানে মানুষ বদলালেই সম্পর্ক বদলে যায়? এখানে আমাদের শিক্ষা নেওয়ার জায়গা। ভুলটা শুধু তার নয়, ভুলটা আমারও ছিল। আমি ভালোবাসাকে প্রমাণ করতে গিয়েছিলাম টাকা দিয়ে, আমি সম্মান কিনতে চেয়েছিলাম খরচ করে। কিন্তু একটা সত্য খুব দেরিতে বুঝেছি, যে ভালোবাসা কিনতে হয় সেটা কখনো নিজের হয় না। যে সম্পর্ক টাকার উপর দাঁড়িয়ে থাকে সেটা দারিদ্র্যের প্রথম ধাক্কাতেই ভেঙে পড়ে। আজ আমি একা, কিন্তু আমি হালকা, কারণ এখন আমি জানি আমাকে এমন কাউকে দরকার নেই যে শুধু আমার ভালো সময়টা ভালোবাসে। আমাকে দরকার এমন একজন যে আমার সংগ্রামকে সম্মান করবে। এই ভিডিও সেই সব পুরুষদের জন্য যারা আজ নিজেকে ব্যর্থ ভাবছো, কারণ পাশে থাকা মানুষটা চলে গেছে। শোনো, তুমি ব্যর্থ নও, তুমি শুধু ভুল জায়গায় নিজের মূল্য দিয়েছিলে। নিজেকে গড়ো, নিজের আত্মসম্মান ফেরাও, নিজের পায়ে দাঁড়াও। যে মানুষটা তোমার জন্য থাকবে সে তোমার টাকার জন্য নয়, তোমার চরিত্রের জন্য থাকবে। আর যে চলে গেছে সে তোমার ক্ষতি করেনি, সে তোমাকে শিক্ষা দিয়ে গেছে। কিছু মানুষ জীবনে আসে থাকার জন্য নয়, চোখ খুলে দেওয়ার জন্য।
ভালোবাসা ভিক্ষা নয়, ভালোবাসা বিনিয়োগও নয়, ভালোবাসা হলো সমান সমান। আজ তুমি একা হতে পারো, কিন্তু আগামীকাল তুমি শক্ত হবে, আর শক্ত মানুষকে ভুল মানুষ আর টানে না। যে সম্পর্ক টিকিয়ে রাখতে নিজের আত্মসম্মান বিক্রি করতে হয়, সেই সম্পর্ক হারানো আসলে হার নয়, মুক্তি। এভাবেই না হয় বলি, যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নে দুপুর রাতে নতুন নতুন বাসা। নমস্কার, দেখুন যখন তখন সমীর পণ্ডিত মোটিভেশন।